অবশ্যই আনজালনা নাজিল করেছি আমি আল্লাহ, ইলাইকা মানে আপনার উপর। কার কথা বলা হয়েছে? নবীর কথা বলা হয়েছে। হে নবী, আমি আপনার উপর কোরআন নাজিল করেছি। কিতাব মানে কোরআন, কোরআন নাজিল করেছি বিল হাক্কি, সত্য সহকারে সুস্পষ্টভাবে। লিতাহকুমু বাই লিতাহকুমা বাইনান নাস, এই কোরআন দ্বারা আপনি কি করবেন? কথা কয় না কেন? এই কোরআন দ্বারা আপনি কি করবেন? আপনার কাছে আপনার উম্মতের আইব, তার সন্তানকে জিনে ধরছে, জিন ছাড়াবেন। আপনার কাছে আপনার উম্মতের আইবে, তার নাতিকে ভূতে ধরছে, ভূত ছাড়াবেন। নোনেবার কখনো না। এই জন্য কোরআন দেওয়ার প্রয়োজন হয় না। কোরআন দেওয়ার প্রয়োজন হলো বিশ্বের মানুষগুলা সমস্ত দেশে মানুষগুলা হট্টগোল করবে, গন্ডগোল করবে, মানুষগুলার মধ্যে ঝগড়া ফাসাদ হবে, মানুষগুলা রাষ্ট্র পরিচালনা করবে, মানুষগুলা সমাজ চালাবে, মানুষগুলা পরিবার চালাবে, কি দিয়া চালাবে? এই কোরআন আমি তার জন্য নাজিল করলাম। বলেন সুবহানাল্লাহ। কোরআন কি জন্য নাজিল করছে এবার পাইছেন? কি জন্য নাজিল করছে? লিতাহকুমা বাইনান নাস, মানুষদের যে রাষ্ট্র আছে এই রাষ্ট্রের মধ্যে আছে কারা? কথা কয় না কা? এই রাষ্ট্রের মধ্যে আমরা আছি না নাই? আছি না? একজন কুকুর, একটা কুকুর যদি আর একটা কুকুরের কামড় দেয় মামলা হয়? কথা কয় না। আপনার গরু আর একটা গরুরে গুতা মারছে, এই জন্য কি মামলা হয়? কিন্তু একটা মানুষ আর একটা মানুষের মানুষের মাথায় আঘাত করছে, এর জন্য কি মামলা হয়? তাহলে যেখানে মামলা হয় সেখানেই তো সমাধানের সমাধানের প্রয়োজন, ঠিক কিনা? তাহলে কোরআন আসলো কি গরুর, ছাগল, কুত্তা, ভেড়ার জন্য নাকি মানুষের জন্য? এখন মানুষের জন্য এসে কি করবে? আমার মারামারির সমাধানই যদি কোরআন না দিতে পারে তাহলে কোরআন আমার প্রয়োজন কি? এজন্য আল্লাহ বলছেন বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবেন আর রাষ্ট্রের মামলাগুলা সব কোরআন দিয়ে চালাবেন। সুবহানাল্লাহ। বিমা আরাকাল্লাহ, আর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই কোরআন থেকে যারা বিমুখ হয়ে সরে যাবে, যারা দূরে সরে যাবে, ওয়ালা তাকুনু লিল খাইনিনা, হে নবী আপনি তাদের অনুসারী হবেন না, তাদের অনুগামী হবেন না, তাদের পথ ধরবেন না, তাদের কথা শুনবেন না, তাদের মতে চলবেন না, তাদের দলেও উঠবেন না, ঠিক কিনা বলেন? তাদের দলেও যাবেন না। তারা কারা? ওয়ালা তাকুনু লিল খাইনিনা, যারা আমানতের খেয়ানত করে। এই কোরআন দিয়ে আমি চালাবার জন্য দিছি রাষ্ট্র, এই কোরআন আমি চালাবার জন্য দিছি সমাজ, এই কোরআন চাল এই কোরআন দিয়ে চালাবার জন্য দিছি ব্যক্তি পরিবার। যারা এটা এই কাজ না করে অন্য কাজে করলো, তারা মূলত আমানতেরই খেয়ানত করলো, ঠিক কিনা?
আর আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, ওয়ালা তাকুনু, তুমি তাদের দলভুক্ত হবা না, তুমি তাদের কাছে যাবা না, তাদের মত চবা না, তাদের পথে উঠবা না। কারা? লিল খাইনিনা, যারা এই কোরআন থেকে বিমুখ হয়ে, যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা না করে অন্য তন্ত্র মন্ত্র দিয়ে দেশ চালায়, তাদের দলে তোমরা উঠবা না। কার কথা? আরো জোরে কন।